আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমাদের হাতে সময় কম, যেহেতু আমরা জানি যে এখন যদি আমরা ভালোভাবে পড়তে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি সব পড়তে যাই তখন কিন্তু আমাদের ঝামেলা লেগে যাবে। এই জন্য তোমাদের জন্য যে সিরিজটা চালু আছে Last Night Topics, সেই সিরিজের একটা ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম যে অধ্যায় চলন এবং অঙ্গচালনা, এই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়টা কিন্তু অনেক বড়, আসলে পড়লে পড়া শেষ নাই। এবং এমসিকিউর জন্য কি পড়বা, এমসিকিউর জন্য একটা জিনিস মাস্ট পড়তে হবে, সেটা হচ্ছে যে 206টা অস্থি কোনটা কোন জায়গায় থাকে। এটা কিন্তু ফাইনাল ইয়ার কোর্সে যখন তোমরা ক্লাস করেছো বা educatum স্কুলে আমি যখন ক্লাস নিচ্ছি তখন কিন্তু অ্যানিমেশনের সাহায্যে দেখাই দিছি যে এই অস্থিটা এইভাবে হচ্ছে, এই অস্থির সাথে থাকে বা এই জায়গায় থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে এমসিকিউর জন্য পড়ে নিবা এবং সিকিউর জন্য পড়তে হবে। প্রথমে যদি আমি বলি যে আদর্শ কশেরুকার গঠন, এটা হচ্ছে চলে আসে, মাঝে মধ্যে চলে আসে যে আদর্শ কশেরুকার যে গঠন তোমরা একটু দেখে নেবা, দেখে নিলে পারবা যে body, centrum, spinous process, transverse process, ঠিক আছে, এই জিনিসগুলো, পেডিকেল, ল্যামিনা, এই জিনিসগুলো হচ্ছে তোমরা একটু দেখে বুঝে আঁকাই দিয়ে আসবা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গয়ে আসে। দুই নম্বর যে টপিকসটা আসে সেটা হচ্ছে আমাদের বিভিন্ন পেশি, মেইনলি হচ্ছে তিন প্রকারের পেশি আছে, ঐচ্ছিক, অনৈচ্ছিক আর হচ্ছে হৃৎপেশি। এই যে তিন প্রকারের পেশি, এই তিন প্রকার পেশির বৈশিষ্ট্য, পার্থক্য, যদি তুমি বৈশিষ্ট্য পড়ো তার মানে কি তুমি পার্থক্য বলতে পারবা। আর পেশি সঞ্চালনে বা সরি অস্থি সঞ্চালনে পেশির ভূমিকা, ঠিক আছে। এখানে মেইনলি হচ্ছে একটা বোনস মানে বলে দিবে, এতে হচ্ছে একটা বোনস দেখাবে আর বিতে হচ্ছে একটা পেশি আঁকাই দিবে, ঠিক আছে। বলবে যে এ এর কাজের জন্য বি এর ভূমিকা উল্লেখ করো, মানে হচ্ছে অস্থির কাজের জন্য, অস্থি সঞ্চালনের জন্য পেশি কিভাবে হেল্প করে এটা হচ্ছে তোমাকে ব্যাখ্যা করতে হবে যে ফ্লেক্সর পেশি, এক্সটেন্সর পেশি, অ্যাবডাক্টর পেশি, অ্যাডাক্টর পেশি, এগুলো কিন্তু তোমাদেরকে পড়াই দেওয়া হয়েছে। আশা করি এগুলো পারবা, ইজি জিনিস, তুমি না পড়ে থাকলেও দু একবার রিডিং পড়লেই আশা করি পারবা। তারপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নিরেট অস্থির গঠন। এখন যখনই তোমাকে বলবে যে নিরেট অস্থির গঠন তুমি লিখো বা ব্যাখ্যা করো বা ছবি আঁকাও, তখন হচ্ছে তুমি অটো নিরেট অস্থির অন্যান্য বৈশিষ্ট্যের সাথে হ্যাভার্সিয়ান তন্ত্রটা খুব ভালোভাবে উল্লেখ করে দিবা। কারণ নিরেট অস্থির যে একক, আমরা কি জানি যে নিরেট অস্থির একক হচ্ছে হ্যাভার্সিয়ান তন্ত্র। তো তুমি অনেক কিছু লেখছো হ্যাভার্সিয়ান তন্ত্র নিয়ে, খুব একটা বেশি কিছু লেখো নাই, তাহলে হচ্ছে তুমি মেইন টপিক্সেই ঢুকতে পারো নাই, ঠিক আছে। তুমি লিখলা যে এখানে হচ্ছে 60% তোমার জৈব পদার্থ থাকে, 40% অজৈব পদার্থ থাকে, সামহাও যেটা তুমি হচ্ছে লেখো লেখো সমস্যা নাই। তো কিন্তু হ্যাভার্সিয়ান তন্ত্র পর্যন্ত তুমি গেলা না, তাহলে কিন্তু তুমি ভালোভাবে নাম্বার পাবা না, ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে না। এটাও কিন্তু গয়ে আসে, ঠিক আছে, এটা হচ্ছে গয়ে আসে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ঘয়ে আসে। তো যখনই হচ্ছে তোমাকে নিরেট অস্থির গঠন বলবে তাও তুমি হ্যাভার্সিয়ান তন্ত্র বলবা, লিখবা। আর যদি হ্যাভার্সিয়ান তন্ত্র বলেই দেয় তখন তো কিছু করার নাই, ওইটা হচ্ছে তুমি ফোকাস করবা আর হাবিজাবি লিখতে যাবা না, শুধুমাত্র হ্যাভার্সিয়ান তন্ত্র দিয়ে থাকবা। যদি তুমি স্পেসিফিক আনসার করতে পারো তাহলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবা। এখন এই যে তুমি অস্থি পড়লা আর পেশি পড়লা, এখন তোমাকে বলবে যে অস্থি এবং তরুণাস্থির মধ্যে পার্থক্য, ঠিক আছে, অস্থি এবং তরুণাস্থির মধ্যে পার্থক্য দেখাইতে বলবে। তো এটাও তোমরা ইনশাল্লাহ পারবা, খুবই ইজি জিনিস, একটা ছক আছে বই থেকে পড়লেই হবে, বা আমাদের যে স্লাইড থেকে তোমাদের কিন্তু এটা দেখানো হয়েছে। আর তরুণাস্থির প্রকারভেদ আমরা জানি যে তরুণাস্থিকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। তো এই যে প্রকারভেদগুলো এগুলো উদাহরণ সহ কিন্তু মাঝে মধ্যেই চলে আসে, ঠিক আছে। এইটা একটু লেস ইম্পর্টেন্ট, মাঝে মাঝে আসে। তো কিন্তু এই যে প্রথম যে দ্বিতীয় এবং তৃতীয় যে টপিকসগুলো আছে এগুলো কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো না পড়ে কিন্তু যাওয়াই যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে মানে সুপারস্টার, ঠিক আছে? এই অধ্যায় থেকে যদি কোনো কোশ্চেন আসে বোর্ডগুলোতে, এই কোশ্চেন কিন্তু আসবেই আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে অন্য একটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ হাফেজ।